চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা দেখছে ভৈরবী মায়ের মতোই আরেকজনকে এসছে দেবী মায়ের মূর্তি নিয়ে, বলছে আমি তারা সুন্দরী, তোর সময় হয়ে গেছে, তোকে পথ দেখাবে এই মা। বলছে তোমরা সবাই এক কথা বলছো, কি বলতে চাইছো আমি তো কিছুই বুঝতে পারছি না, বলে দাও না কি বলতে চাইছো। বলল কেউ কাউকে পথ দেখায় না, ওই যে আকাশে তারায় তারায় খেলা শুরু হয়েছে, তোর সময় হয়ে গেছে বন্ধ দরজার সামনে দাঁড়ানোর। বুঝতে পারছে না কিছু। এইসব বলে ভৈরবী মা চলে গেল। ওর খুব জ্বর, মা বাবার সেবা শুশ্রূষা করে ঠিক করলো। ওদিকে আর্য যে জুঁই ফুলের গাছ লাগিয়েছিল ফুল ফুটেছে। মাকে বলেছে, একজনকে বলেছিলাম, কথা দিয়েছিলাম যে আমি আমার মনের কথা বলবো, সেই সময় হয়ে গেছে। অর্ক আর মানসীর বিবাহ বার্ষিকী, সেই নিয়ে বাড়িতে উৎসব লেগে গেছে। আর্য ছুটি নিয়েছে, অপর্ণাকে ফোন করে জানিয়েছে যে ওর গাছে ফুল ফুটেছে আর ওকে কিছু সারপ্রাইজ দেবে। অপর্ণা জ্বর কমে গেছে, অফিসে গেছে, আর্যকে খুঁজছে। এদিকে তারা সুন্দরী ওকে একটা শুকনো জুঁই ফুল দিয়েছে, বলেছে তোমার সময় হয়ে গেছে, তুমি যাবে, সেই বন্ধ দরজা খুলবে। কি ঘটতে চলেছে দেখব।